আলাইকুম, ফ্যান্টাসি মোবাইল জোন থেকে বলছি। আজকে আপনাদের সাথে কথা বলবো ব্লুটুথ স্পিকার নিয়ে। আপনারা জানেন আমাদের যে ইয়াং জেনারেশন আছে, ইয়াং জেনারেশন কিন্তু এই ব্লুটুথ স্পিকারগুলো তাদের পছন্দের তালিকায় থাকে। যখন ট্যুরে যান আপনারা বা ট্রাভেলে যান বা পারিবারিক কোনো প্রোগ্রাম করেন বা ফ্যামিলিতে সুন্দর এবং আনন্দময় মুহূর্ত কাটানোর জন্য কিন্তু সবাই ওয়্যারলেস ব্লুটুথ স্পিকার আমরা ব্যবহার করে থাকি। তো বাংলাদেশের বাজারে বিভিন্ন ওয়্যারলেস ব্লুটুথ স্পিকার কিন্তু আমরা পেয়ে থাকি। তো তার মধ্যে আজকে আমরা কথা বলবো হচ্ছে MKB ব্র্যান্ড, যে ব্র্যান্ডটি কিন্তু ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে সাড়া ফেলেছে MKB ব্র্যান্ড নিয়ে। MKB ব্র্যান্ডটি নিয়ে আজকে কথা বলবো। MKB ব্র্যান্ডটি বাংলাদেশে ইম্পোর্ট করতেছে আল মাসুদ নামের এক ভদ্রলোক ইম্পোর্ট করতেছে। এ এম গ্যাজেট নামে কিন্তু এই প্রোডাক্টগুলো ইতিমধ্যে আমরা বাংলাদেশে পেয়ে গেছি। দীর্ঘদিন যাবৎ কিন্তু আমরা এ এম গ্যাজেটের প্রোডাক্ট আমরা বিক্রি করতেছি। এ এম গ্যাজেট বাংলাদেশে খুব সুন্দরভাবে ওরা ওদের গ্যাজেট আইটেম নিয়ে কিন্তু ব্যবসা পরিচালনা করতেছে। তো এ এম গ্যাজেটের স্পিকার, ব্লুটুথ স্পিকার শুধু একটি মাত্র আইটেম নিয়ে আজকে আমি কথা বলবো। তো ওনাদের কিন্তু অনেকগুলো মডেল আছে, এর মধ্যে এসপি ফাইভ আছে, S P one, S P two, S P three ও এসপি ওয়ান, পাঁচটি স্পিকার কিন্তু ইতিমধ্যে ওরা বাজারে লঞ্চ করছে। তো আমি কথা বলবো আজকে একটি এসপি ফাইভ মডেলের স্পিকার নিয়ে। এসপি ফাইভ মডেলের স্পিকারটি নিয়ে আজকে আমি কথা বলবো আপনাদের সাথে। তো এসপি ফাইভ মডেলের প্যাকেটটি যখন আনবক্স করবো তখন আমরা সুন্দর একটি ফিতা দেখতে পারবো। তারপরে সাথে পাবেন আপনারা একটি one by one cable, one by one একটি কেবল পাবেন, যেটি দিয়ে আপনি টিভি থেকে লাইন দিয়ে চালাইতে পারবেন, প্লাস বাটন ফোন থেকে লাইন দিয়েও কিন্তু এটি চালাইতে পারবেন। তারপরে হচ্ছে স্পিকারটি। স্পিকারটি ঠিক এভাবে প্যাক করা থাকে, খুব সুন্দর এবং কোয়ালিটিফুল ভাবে কিন্তু প্যাক করা থাকে। একদম চাইনা থেকে এভাবে ইম্পোর্ট হয়ে আসে স্পিকারটি। খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল কিন্তু একটি স্পিকার, দেখেন কত সুন্দর এবং এভাবে হ্যান্ডি করা যায়। প্লাস কিন্তু এটি আপনারা চাইলে এই লকগুলো লাগিয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। বিভিন্ন ট্যুর ট্রাভেলে যারা যান আপনারা, বা বিভিন্ন পারিবারিক প্রোগ্রাম বা ফ্যামিলি যে প্রোগ্রামগুলো হয়, এটা কিন্তু চাইলে এভাবে আপনারা ইউজ করতে পারেন বিভিন্ন জায়গায় গিয়ে। তো এই হচ্ছে এটি ইউজের নিয়মটি। আর হচ্ছে যে অন অফ করার জন্য এখানে আপনারা সুইচ পাবেন। তো এই যে অন করার পরে আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি। এই হচ্ছে অন হওয়ার পরে দেখেন কত সুন্দর কিন্তু আরজিবি লাইট জ্বলতেছে। এই লাইটটি কিন্তু এই প্রোডাক্টের সৌন্দর্য আরো বৃদ্ধি করে দেয়। এই লাইটটি কিন্তু চাইলে আপনারা কালারটি চেঞ্জও করতে পারবেন। কালারটি চেঞ্জ করার জন্য কিন্তু এখানে একটি বাটন দেওয়া আছে, এটিতে প্রেস করলে কিন্তু এই যে লাইটের কালারগুলো চেঞ্জ হয়। এটা হচ্ছে আরজিবি লাইট। আর যখন আপনারা গান বাজাবেন, অলরেডি কিন্তু এটা ব্লুটুথ মোডে আছে। ব্লুটুথ মোড যদি চেঞ্জ করতে চান, এই যে এম মোড দেওয়া আছে, মোডে টিপ দিলে দিলে কিন্তু মোডগুলো চেঞ্জ হবে। তারপর আছে এখান থেকে ভলিউম প্লাস মাইনাস করার, কমানোর এবং বাড়ানোর, গান চেঞ্জ করার অপশনও কিন্তু এখানে দেওয়া আছে। ফোন আসলে ফোনটাও কিন্তু রিসিভ করে এটা দিয়ে কথা বলতে পারবেন। এটাতে কিন্তু মাউথ স্পিকার দেওয়া আছে। তারপরে যে পিছন সাইডটিতে দেখেন, পিছন সাইডে আছে হচ্ছে একটি ওয়ান বাই ওয়ান কেবল লাগানোর যে একটি জ্যাক, এই জ্যাকটি আপনারা পাবেন। তারপরে পাবেন একটি কার্ড রিডার বা পেন ড্রাইভ ইউজ করার জন্য একটি জায়গা। তারপরে কিন্তু পাবেন আপনারা একটি মেমোরি ইউজ করার মতো জায়গা আছে। এবং বর্তমান বাজারে কিন্তু টাইপ সি চার্জারের খুবই কদর আপনারা জানেন, তো এটাতে কিন্তু টাইপ সির কেবল দেওয়া আছে। আর টাইপ সিতে চার্জ করার জন্য কিন্তু এখানে একটি ইউএসবি কেবল দেওয়া আছে, এটি দিয়ে কিন্তু চার্জ দেওয়া যায়। এবং এটি এক চার্জে আমরা ইউজে যা পাইছি এক চার্জে আপনার আর জিবি লাইট সহ এবং ফুল স্পিডে যদি চালান দুই থেকে আড়াই ঘন্টা চলে এক চার্জে। এবং আর জিবি লাইটটি অফ করে যদি ফুল সাউন্ডে চালান তাহলে তিন ঘন্টার মতো চলে, মিডিয়াম সাউন্ডে চালালে চার থেকে পাঁচ ঘন্টা চলে। এটা হচ্ছে আমরা ব্যবহারে যা পাইছি। এবং এই প্রোডাক্টটি কিন্তু আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এম গ্যাজেট বাংলাদেশে এটি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে। তো এই ধরনের স্পিকারগুলো যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে সরাসরি কিন্তু আমার পেজ থেকে অর্ডার করে নিতে পারবেন বা আমার দোকানে এসেও নিতে পারবেন, নয়তো বা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে থেকে কিন্তু আপনার অনলাইনে অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস কিন্তু এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এ হচ্ছে এম গ্যাজেটের প্রোডাক্ট। তাছাড়াও এম গ্যাজেটে আছে পাওয়ার ব্যাংক, এয়ারবাডস, চার্জার এবং ইউএসবি কেবল কিন্তু এম গ্যাজেট বাংলাদেশে সেল করতেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।